একটা জঙ্গলে এক বয়স্ক সিংহ থাকত। সিংহটা বয়সজনিত কারণে খুবই কমজোরি হয়ে পড়েছিল। সে আগের মতো শিকার ধরে খেতে পারত না। একদিন সে জঙ্গলে ঘুরতে ঘুরতে একটা সোনার বালা পেল। সিংহ ওই সোনার বালাটি নিয়ে একটা নদীর পাড়ে গেল। তারপর একটা পাথরের উপর বসে সে কোনো অভিযাত্রী আসার অপেক্ষা করতে লাগল। তারপর ও দেখতে পেল দুজন মানুষ ওই দিকে আসছে। তারপর সিংহটি চেঁচিয়ে চেঁচিয়ে বলতে লাগল,
দান নিয়ে যাও, সোনার বালা দান নিয়ে যাও।
সিংহকে দেখে লোক দুটো যেদিক থেকে আসছিল সেদিকেই পালিয়ে গেল। কিছুক্ষণ পর দেখতে পেল আরেকটি লোক আবার ওই দিকে আসছে। সিংহটি আবার চেঁচিয়ে চেঁচিয়ে বলতে লাগল,
দান নিয়ে যাও, দান নিয়ে যাও, সোনার বালা দান নিয়ে যাও। আমি এটা দান করে পুণ্য করতে চাই।
অ্যাঁ, সোনার বালা?
আরে ভাই, এদিকে এসো, সোনার বালা দান নিয়ে যাও। আমি এটাকে দান করতে চাই। এটা দান করলে আমার পুণ্য হবে, আমি স্বর্গে যেতে পারবো।
আরে বাবা, তুমি আমায় সোনার বালার লোভ দেখিয়ে আমায় মেরে খেতে চাইছো? আমি তোমার ফাঁদে পা দিচ্ছি না।
আরে না ভাই না, তুমি আমাকে ভুল বুঝছো। আমি তো এখন পুরো নিরামিষ প্রাণী। আমি এখন আর মাংস টাংস খেতে পারি না।
আরে না ভাই না, আমার এখন তোমার উপর কোনো বিশ্বাস নেই।
এ আপনি কেমন কথা বলছেন? আমি তো এখন ভগবানের ভক্ত। আগে আমি প্রচুর প্রাণী শিকার করেছি, তাদের মেরে খেয়ে আমার পেটের ক্ষুধা মিটিয়েছি। কিন্তু এখন আমি পুরো ভগবানের ভক্ত। আমি তো আগে অনেক পাপ করেছি, তাই আমি এখন অনেক ভয় পাই আমাকে না নরকে যেতে হয়। তাই তো ভালো জিনিস আমি দান করতে চাই। ভালো জিনিস দান করলে স্বর্গে যাওয়া যায়, তাই না?
সিংহের কথা শুনে লোকটার বিশ্বাস হল সিংহ মাংস খাওয়া ছেড়ে দিয়েছে, দান করে ও নিজের পাপ খণ্ডন করতে চায়। ধীরে ধীরে ও সিংহটির কাছে এগিয়ে যেতে থাকে, কিন্তু একটু দূরেই সে আবার দাঁড়িয়ে পড়ল।
এসো, আমার কাছে এসো, থেমে গেলে কেন?
লোকটি খুবই লোভী ছিল, তাই সিংহের কথা বিশ্বাস করল। মনে মনে ভীষণ ভয় ও পাচ্ছিল। ও ভাবল, যদি সিংহ আমায় মেরে খেয়ে ফেলে তবে সোনার বালা নিয়ে কি করবে। কিন্তু লোকটা সোনার বালার লোভ ছাড়তে পারছিল না। তাই সে একটা বুদ্ধি খাটিয়ে সিংহকে বলল,
আমি জানি আপনি ভগবানের ভক্ত, কিন্তু তবুও আমি ভয় পাচ্ছি। তার চেয়ে বরং আপনি একটা কাজ করুন, আপনার ওই সোনার বালাটা আমার দিকে ছুঁড়ে ফেলে দিন, আমি সেটা নিয়ে নেব, আর আপনিও দানের পুণ্য পেয়ে যাবেন।
ঠিক আছে, আমাকে তো দান দিতেই হবে, কিন্তু একটা সমস্যা আছে।
বালাটা আমার দিকে ছুঁড়ে দিতে আপনার কি সমস্যা? আপনার কাছে বুঝি এটুকুও শক্তি নেই?
আরে না না, ব্যাপারটা সেরকম নয়।
ও আচ্ছা, তাহলে আপনি দান করতে চান না, আমাকে মূর্খ বানিয়ে আমার শিকার করতে চান।
এই রকম কথা বলে আপনি আমাকে পাপের ভাগীদার করবেন না। আমি তো এখানে দান করার জন্যেই বসে আছি। আমি তো বলছিলাম যে আমি এই বালাটা আপনার দিকে ছুঁড়ে দেব, কিন্তু তার আগে এই নদীতে স্নান করে পবিত্র হতে হবে, কারণ পবিত্র মানুষকে দান করলেই আমার পাপের মুক্তি হবে। তাই আমি পবিত্র মানুষকেই দান করতে চাই।
লোভী লোকটা তো সিংহের কথার জালে ফেসেই গেছিল, আর এমনিতে একটা সোনার বালা পেতেই চলেছিল। তখন ও বলল।
ও আচ্ছা, এই কথা। তাহলে আমি এক্ষুনি এই নদীতে স্নান করে পবিত্র হয়ে যাই, আর আমি দান নেবার যোগ্য পাত্রও হয়ে যাব।
হ্যাঁ ভাই, আমি তো এতক্ষণ ধরে এই কথাটাই তোমাকে বোঝাতে চাইছিলাম যে এই নদীতে স্নান করো, পবিত্র হও, সোনার বালাটা নিয়ে চলে যাও।
সিংহের কথা শুনে ওই লোকটি তখনই নদীতে নেমে পড়ল। তারপর তার পা চোরা বালিতে আটকে গেল, কারণ ওই নদীটা ছিল চোরা বালিতে ভর্তি। ওই লোকটি জোরে জোরে চেঁচাতে শুরু করল।
সিংহ মহাশয়, সিংহ মহাশয়, তাড়াতাড়ি এদিকে আসুন, আমি পাকের মধ্যে ঢুকে যাচ্ছি, আপনি আমাকে বাঁচিয়ে উদ্ধার করুন, আমি চিরকাল আপনার কাছে ঋণী থাকবো, তা না হলে আমি মারা যাব যে।
ধৈর্য ধরো, এবার আমি তোমাকে অবশ্যই উপকার করব। এই জন্যে তো আমি এতক্ষণ ধৈর্য ধরেছিলাম।
এই কথা বলেই সিংহ তার উপর ধারালো থাবা নিয়ে ঝাঁপিয়ে পড়ল আর ওই লোকটিকে মেরে খেয়ে ফেলল। বয়স্ক সিংহ যে কাজ শক্তি দিয়ে করতে পারছিল না, সে সেটা তার চালাকির দ্বারা করে ফেলল। এই গল্পের উপদেশ, লোভ করা উচিত নয়।